বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গাজী সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ আমি এমন একটি দেশ নিয়ে কথা বলবো যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে যদিও নন সেনজেন, কিন্তু এটি অনেক অনেক উন্নত, সুখী, সমৃদ্ধশালী, ধনী দেশ, সুখী দেশ। এই দেশটির নাম সার্বিয়া। আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপাত্র নিয়ে আলোচনা। যারা সার্বিয়া যেতে চান এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সার্বিয়া যারা যেতে চাচ্ছেন বা যারা বিগত দিনে পারমিট প্রাপ্ত হয়েছেন, আপনাদের উদ্দেশ্যে একটি নিউজ জানাচ্ছি। এই নিউজটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি নিউজ। এখন শুরু হচ্ছে সার্বিয়ার ই ভিসা। আগে যারা পারমিট প্রাপ্ত হয়েছেন সকল পারমিট অলরেডি বাতিল ঘোষণা করা হয়েছে। এই বিষয়টি অনেকেই জানে না, অনেক এজেন্ট রয়েছেন এই বিষয়টি গোপন করছেন, কিন্তু এই পারমিট দিয়ে আপনি কখনো আর ভিসা পাবেন না। কারণ ভিডিওর শেষের দিকে আপনি এই বিষয় নিয়ে আরো বিস্তারিত জানতে পারবেন। প্রিয় দর্শক, যারা সার্বিয়া যেতে চাচ্ছেন, এই সার্বিয়া দেশের ভৌগোলিক অবস্থান এবং অন্যান্য বিষয় সম্পর্কে চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়া মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপের স্থল বেষ্টিত একটি রাষ্ট্র। এটি পাননীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর ম্যাসেডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া হার্জেগোভিনা অবস্থিত। সার্বিয়ার রাজধানী বেলগ্রেড এবং সার্বিয়ার মুদ্রার নাম সার্বিয়ান দিনার।
দর্শক, এবার আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি সার্বিয়া যাবেন নাকি অন্য কোনো দেশে যাবেন। তাহলে সার্বিয়া কেন যাবেন? সার্বিয়া যাবেন হচ্ছে সার্বিয়ার ভিসাটি হচ্ছে শতভাগ নিশ্চিত ভিসা, গ্যারান্টেড ভিসা, কোনো রিফিউজ নেই। কারণ এর জন্য কোনো ইন্টারভিউ নেই, তাহলে রিফিউজ কেন হবে? তাহলে ভিসাটি কিভাবে হচ্ছে? আপনি আপনার ফাইলটি জমা প্রদান করবেন আমাদের কাছে, আমরা আবেদন করব এম্বাসি বরাবর। এটি আপনার পাসপোর্টে কোনো ভিসা লাগবে না, এটি হবে online visa, e visa, electronics visa, এবং সময় লাগছে খুবই কম। দ্রুত সময়ের মধ্যে আপনি সার্বিয়ার ভিসা পাচ্ছেন সর্বোচ্চ 3 থেকে 4 মাস, এবং পারমিট পাচ্ছেন 15 দিন থেকে শুরু করে সর্বোচ্চ 1 মাসের মধ্যে। এবং আমরা প্যাকেজ মূল্য নিশ্চিত তুলনামূলকভাবে একেবারেই কম। এবং সার্বিয়াতে যাওয়ার পরে ভবিষ্যতে আপনাদের যে স্বপ্ন রয়েছে এই স্বপ্নগুলো পূরণ করতে পারবেন কিনা। তাহলে স্বপ্নগুলো কি? স্বপ্নগুলো হচ্ছে সার্বিয়াতে যাওয়ার পরে সার্বিয়ার সিটিজেনশিপ লাভ করা, পারিবারিকভাবে সেটেল হওয়া এবং যদি সার্বিয়া থাকতে না চান তাহলে বৈধভাবে সেনজেনে চলে যাওয়া। এই সুযোগটি সার্বিয়াতে রয়েছে। তাহলে কিভাবে আপনি সফল করবেন? সার্বিয়াতে যাওয়ার পরে প্রথমে আপনি প্রাপ্ত হবেন TRC card, that means temporary residentship card. এটি হচ্ছে সিটিজেনশিপ পাওয়ার প্রথম ধাপ এবং 3 থেকে 6 মাসের মধ্যে প্রাপ্ত হবেন। তারপর 4-5 বছর কমপ্লিট হওয়ার পরে পিআরসি পাওয়ার সুযোগ রয়েছে এবং 8-10 বছর 12 বছর কমপ্লিট হওয়ার পরে সিটিজেনশিপ লাভেরও সুযোগ রয়েছে সার্বিয়াতে এবং পারিবারিকভাবেও সেটেল হওয়ার সুযোগ রয়েছে সার্বিয়াতে। আর যদি সার্বিয়াতে থাকতে না চান, যদি সেনজেনভুক্ত কান্ট্রিতে চলে যেতে চান, এই সুযোগটিও আপনি সার্বিয়াতে যাওয়ার পরে পাচ্ছেন। তবে আপনাকে কমপক্ষে একটি বছর কাজ করার পর যে কোম্পানিতে আপনি কাজ করবেন এই কোম্পানি থেকে নিতে হবে আপনাকে একটি এনওসি লেটার। এই লেটারটি প্রাপ্ত হবার পর আরো আরো ডকুমেন্ট যা যা লাগবে এগুলা আপনি আমাদের কাছে এসে জেনে নিতে পারবেন। তাহলে যদি বৈধভাবে সেনজেনে যাওয়ার সুযোগ থাকে তাহলে আপনি অবৈধভাবে কেন যেতে চাইবেন? প্রিয় দর্শক, এই সার্বিয়াতে যদি এত এত সুযোগ আপনাদের জন্য থেকে থাকে তাহলে কেন আপনি ইউরোপ কান্ট্রির অন্যান্য দেশে যাবেন, কেন নয় সার্বিয়া? দর্শক, যারা সার্বিয়া যাবেন, যাওয়ার পরে আপনাদের জন্য কি কি কাজ সার্বিয়াতে রয়েছে, যারা কোনো কাজকর্ম জানেন না, যাদের কোনো পড়াশোনাও নেই, আপনাদের জন্য রয়েছে সার্বিয়াতে বিভিন্ন ধরনের ফ্যাক্টরিতে কাজের সুযোগ। তাহলে এই ফ্যাক্টরিগুলো কি? Electronics factory, electrical factory, automobile factory, car manufacturing ফ্যাক্টরিতে জেনারেল ওয়ার্কার হিসেবে কাজের সুযোগ। এছাড়া রয়েছে ফুড প্যাকেজিং, ফুড প্রসেসিং ফ্যাক্টরিতে প্যাকিং ম্যান, প্যাকিং হেল্পার হিসেবে কাজের সুযোগ। এছাড়া রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে সাধারণ শ্রমিক হিসেবে কাজ করার সুযোগ। এছাড়া যারা শিক্ষিত, কমপক্ষে এসএসসি, এইচএসসি পাস করেছেন এবং ইংরেজিতে টুকটাক কথা বলার অভ্যাস রয়েছে, আপনাদের জন্য সুযোগ আছে আবাসিক হোটেল, রেস্টুরেন্ট এবং শপিং মলে কাজ করা। তাহলে পোস্টগুলো কি? আবাসিক হোটেলে housekeeper, laundry boy, cleaner, bellboy, রেস্টুরেন্টে waiter, kitchen helper, kitchen boy এবং ডিশওয়াশার, শপিং মলে সেলসম্যান, স্টোর কিপার এবং ক্লিনার হিসেবে কাজের সুযোগ পাবেন। এছাড়াও যারা দক্ষ টেকনিশিয়ান, ধরেন আপনি যদি হয়ে থাকেন একজন mason, tiles mason, bricklayer, carpenter, shuttering carpenter, steel fixer, rod binder, plumber, welder, painter, electrician, truck driver, vehicle driver, crane operator, তাহলে আপনি একজন দক্ষ টেকনিশিয়ান হিসেবে কাজের সুযোগ পাবেন। এছাড়া গার্মেন্টস সেক্টরে রয়েছে, আপনি যদি হয়ে থাকেন একজন দক্ষ ফরকলিফট অপারেটর এবং দক্ষ সুইং অপারেটর, তাহলে গার্মেন্টস ফ্যাক্টরিতে টেকনিশিয়ান হিসেবে কাজের সুযোগ পাবেন। আপনারা সার্বিয়াতে যাওয়ার পরে প্রতিদিন কাজ করবেন 8 ঘন্টা করে, এটি হচ্ছে আপনাদের জন্য বেসিক ডিউটি। সপ্তাহে দুদিন ছুটি পাবেন, 5 দিন কাজ করবেন। ওভারটাইমের ব্যবস্থা রয়েছে। থাকা খাওয়ার মধ্যে থাকা কোম্পানি দিবে, খাওয়া আপনার নিজের। সার্বিয়াতে অদক্ষ শ্রমিক হিসেবে কাজ করলে বেতন পাবেন 450 ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে 500 ইউরো পর্যন্ত পাবেন এবং যারা দক্ষ টেকনিশিয়ান হিসেবে কাজ করবেন তারা বেতন প্রাপ্ত হবেন 600 ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে 700 ইউরো পর্যন্ত বেতন প্রাপ্ত হবেন। সার্বিয়াতে যাবেন, ডকুমেন্টস কি কি লাগবে, চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
দর্শক, পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে কিছু কথা রয়েছে। আপনাদের যাদের এই মুহূর্তে পুলিশ ক্লিয়ারেন্স রেডি নেই, আপনি ফাইল জমা করতে পারবেন, তবে এটি পারমিট ইস্যু হওয়ার আগে অবশ্যই লাগবে। মনে রাখবেন, পুলিশ ক্লিয়ারেন্স ছাড়া ওয়ার্ক পারমিট সার্বিয়ার ইস্যু হবে না। অতএব আপনি যদি ফাইল জমা করেন হয়তো বা 10 দিন 15 দিন সময় নিতে পারবেন, কিন্তু আপনার ফাইলের কাজ ঠিকই চলমান থাকবে। তবে পুলিশ ক্লিয়ারেন্সটি পারমিট ইস্যু হওয়ার আগে অবশ্যই অবশ্যই জমা দিতে হবে। দর্শক, একটু আগে ভিডিওর শুরুতে বলেছিলাম পুরাতন পারমিট বাতিলের কারণ। সার্বিয়াতে আজ থেকে 1-1.5 বছর আগে থেকে শুরু করে কিছুদিন আগ পর্যন্ত অনেক অনেক ওয়ার্ক পারমিট ইস্যু হয়েছে। যে পরিমাণ ওয়ার্ক পারমিট ইস্যু হয়েছে, ভিসা হয়েছে একেবারেই নগণ্য। কারণ হচ্ছে যে পারমিটগুলো ইস্যু হয়েছে, এই পারমিটের ম্যাক্সিমাম কোম্পানি হচ্ছে ছোট ছোট কোম্পানি বা অনেক প্রতিষ্ঠান রয়েছেন সাপ্লাই কোম্পানি। যেই সকল কোম্পানিতে ভিসা পাওয়ার পরে যাওয়ার পরে কোম্পানিতে অনেকেই থাকেন না, চলে যান আশেপাশের অন্যান্য দেশে। অনেক প্রতিষ্ঠান রয়েছেন বাংলাদেশ থেকে শ্রমিক নিচ্ছেন, কিন্তু বেতন দেওয়ার কোনো অবস্থা নেই, অ্যাবিলিটি নেই। অনেক প্রতিষ্ঠান রয়েছেন অফিস আছে কিন্তু লোক খাটানোর মতো কোনো জায়গা নেই। তারা হচ্ছে মিডিয়া পার্সন, যাদেরকে বলা হয় সাপ্লাই কোম্পানি। আপনি যাবেন, যাওয়ার পরে তারা অন্য জায়গায় আপনাকে কাজ করাবে কন্ট্রাক্টে। ধরুন আপনার বেতন যদি হয় 500 ইউরো, হয়তো বা আপনাকে 50 ইউরো বা 100 ইউরো কম দিবে। কোম্পানির সাথে চুক্তি থাকে সাপ্লাই কোম্পানির। আপনি শুধু কষ্ট করবেন, কাজ করবেন, গাধার মতো খাটবেন। বেতনের একটি অংশ সাপ্লাই কোম্পানি নিয়ে যাচ্ছে। এই সাপ্লাই কোম্পানি এবং ছোট ছোট কোম্পানি যারা একেবারে প্রতিষ্ঠিত নয়, এই ধরনের কোম্পানি থেকে অনেক অনেক ওয়ার্ক পারমিট ইস্যু হয়েছে, যার কারণে সার্বিয়া সরকার সকল পারমিট বাতিল করে দিয়েছেন, দিয়ে তারা বর্তমানে এমন এমন কোম্পানি থেকে পারমিট ইস্যু করাচ্ছেন যেই সকল কোম্পানি একেবারে প্রতিষ্ঠিত কোম্পানি, এস্টাবলিশ কোম্পানি, কোনো সাপ্লাই কোম্পানি নেই এবং যাদের রয়েছে শ্রমিক খাটানোর মতো ক্ষমতা এবং অর্থনৈতিক অবস্থা। দর্শক, যার কারণে আপনাদের যত পুরাতন পারমিট ছিল সকল পারমিট বাতিল হয়ে এখন নতুন আঙ্গিকে পারমিট আসতেছে এবং এই পারমিটের উপরে হবে আপনার ই ভিসা। আর ই ভিসা মানে হচ্ছে সঠিক ভিসা, অথেন্টিক ভিসা। এবং বর্তমানে যারা টেনশন করছেন যে আপনি পারমিট প্রাপ্ত হয়েছেন, কিন্তু উপায় কি? উপায় মাত্র একটি, হয় আপনার পারমিট পরিবর্তন করবেন, না হয় একেবারে পারমিটটি বাদ দিবেন। দর্শক, আমরা সার্বিয়ার জন্য প্যাকেজ মূল্য নিচ্ছি 8,50,000 টাকা। এটি হচ্ছে আমাদের রেগুলার প্রাইস, কিন্তু এই রেগুলার প্রাইস থেকে আমরা একটু ছাড় দিয়ে 1 লক্ষ টাকা ছাড় দিয়ে প্রাইসটি নিচ্ছি, বর্তমান প্যাকেজ মূল্য নিচ্ছি 7,50,000 টাকা। কিভাবে নিচ্ছি, আপনি কিভাবে নিচ্ছি, আপনি কিভাবে দিবেন? যেদিন আপনি আমাদের কাছে ফাইলটি জমা করবেন সেদিন আমরা অগ্রিম হিসেবে জমা নেব 50,000 টাকা এবং যেদিন আপনার ওয়ার্ক পারমিট আসবে এক মাসের মধ্যে, তারপর জমা করবেন 1 লক্ষ টাকা। টোটাল 1,50,000 টাকা নিচ্ছি ভিসা হওয়ার আগ পর্যন্ত। তারপর যখন আপনার ই ভিসা চলে আসবে, আসার পর এই ভিসার উপরেই ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড হবে, স্মার্ট কার্ড হবে। হওয়ার পর আপনি আপনার অবশিষ্ট টাকা আমাদেরকে প্রদান করে আপনার লেনদেন পরিশোধ করে আপনি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমানে ফ্লাই করে সার্বিয়া পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার, পঞ্চমতলা, 115 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা 1217। ফোন নাম্বার 01712201800। এবং স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন আমার সাথে স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারে কথা বলতে পারবেন। এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন আমার সাথে স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারে কথা বলতে পারবেন এবং এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন। এবং আমাদের এই চ্যানেলের বিষয়ে যদি আপনার আরো জানার আগ্রহ থাকে তাহলে এক্ষুনি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।